ক্যালিফোর্নিয়ার ব্যয়বহুল শহর লস অ্যাঞ্জেলেসে গড়ে উঠেছে শক্তিশালী বাংলাদেশি কমিউনিটি। সেখানে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরির পাশাপাশি ব্যবসা করে সফল হয়েছেন শত শত বাংলাদেশি। তবে বাড়ি ভাড়া, খাবার ও জীবনযাপনের ব্যয় অনেক বেশি। খুব সাদামাটা জীবনযাপনের জন্য সেখানে একটি ছোট পরিবারের মাসিক খরচ প্রায় $5,000 কম নয়। তারপরও লস অ্যাঞ্জেলেস তাদের কাছে এক স্বপ্নের শহর, ভালোবাসা আর ভালো লাগার শহর।
পাহাড়, সমুদ্র আর সবুজ প্রকৃতির চাদরে মোড়ানো লস অ্যাঞ্জেলেসে বাংলাদেশিদের বসবাস শুরু হয় 70 দশকের দিকে। Little Bangladesh, San Fernando Valley, Long Beach, South Bay, Orange County সহ বিভিন্ন এলাকায় গত ৪৫ বছরে গড়ে উঠেছে ৪০,০০০ বাংলাদেশি আমেরিকানদের এক বিশাল কমিউনিটি। এই শহরেই রয়েছে দুনিয়া কাঁপানো হলিউড মুভির নামিদামি সব শুটিং স্টুডিও এবং সুপারস্টারদের বসবাস। রয়েছে ইউনিভার্সাল স্টুডিও, গ্রিফিথ পার্ক সহ নানা দর্শনীয় স্থান। বিখ্যাত এই সিটিতে চাকরি, ব্যবসার নানা সুযোগ থাকলেও জীবনযাপনের ব্যয় আমেরিকার অন্যান্য শহরের চেয়ে অনেক বেশি। তবে শিক্ষা, চিকিৎসা, যাতায়াত ব্যবস্থা সহ নানা সুযোগ সুবিধা ভোগ করছেন বাংলাদেশিরা। সবচেয়ে বড় সুবিধা হলো সেখানকার চমৎকার আবহাওয়া। শীতকালে খুব বেশি শীত পড়ে না, আবার সামারে তাপমাত্রা থাকে সহনীয় পর্যায়ে। সব মিলিয়ে বেশ ভালোই আছেন সেখানকার বাংলাদেশিরা।
সবার থেকে শুনে বা দেখে যতটুকু মনে হয় যে হ্যাঁ, কিছুটা এক্সপেন্সিভ অন্যান্য শহর থেকে, বাট তারপরেও সবাই সেভাবে কোপ আপ করে চলতেছে।
এগুলো ফ্যাসিলিটিস এখানে খুব ভালো। আর জব ফ্যাসিলিটিস আপনার যদি অ্যাবিলিটি, ক্যাপাবিলিটি থাকে, এখানে আপনার অ্যাভেলেবিলিটি আছে।
এখানে বাঙালিরা খুবই কোঅপারেটিভ সবার সাথে সবার।
আমরা যদি বাংলাদেশের সাথে কম্পেয়ার করতে যাই, সেটা তো খুবই বেমানান। এইখানের অনুযায়ী এইখানে আমি বলবো যে দাম একদমই ঠিক আছে, সব কিছুই পারফেক্ট।
শহরে বাড়ি ভাড়া ও বাড়ির দাম অন্যান্য শহরের তুলনায় অনেক বেশি। এক পরিবারের একটি বাড়ির দাম মিলিয়ন ডলারের বেশি। দুই বেডের বাসা ভাড়া কম করে হলেও $৩,০০০।
আপনি যদি এখানে বাড়ি কিনতে চান, তা ওয়ান বেডরুম মানে যা ছোটো খাটো বাড়ি যদি কিনতে চান 1 মিলিয়ন প্লাস, আর ওয়ান বেডরুমের বাসা ভাড়া হবে গিয়ে আপনার 1800 প্লাস, অ্যান্ড টু বেডরুমের বাসা হবে 3000 প্লাস।
শহরের বিভিন্ন স্থানে গড়ে উঠেছে বাংলাদেশি মালিকানাধীন বহু গ্রোসারি, রেস্টুরেন্ট, ফ্যাশন হাউস সহ কয়েক ডজন ব্যবসা প্রতিষ্ঠান। তবে জিনিসপত্রের দাম new york সিটির তুলনায় একটু বেশি।
এখানে আজকে 30 বছর, এটার নাম দেশি ফুড অ্যান্ড গ্রোসারি, আর এটা অ্যাকচুয়ালি বাঙালিদের একটা মিলন মেলা।
এখন বাঙালিরা অনেক ব্যবসা করতেছে, মনে করেন গ্রোসারি থেকে গ্যাস স্টেশন, 7-Eleven, hotel মোটেলেও মনে করেন আছে মনে করেন।
কমিউনিটিকে সেবা দিতে বাংলাদেশিরা গড়ে তুলেছেন মসজিদ, মন্দির, গির্জা সহ বিভিন্ন সংগঠন। বাংলাদেশিদের এক ছাতার নিচে রাখতে নানাভাবে চেষ্টা করছেন কমিউনিটি নেতারা।
বাংলাদেশিদের ঐক্যবদ্ধ রাখার জন্য বিভিন্ন সংগঠন করি।
আমাদের কমিউনিটির মধ্যে এখানে যারা ইমিগ্রেশন সমস্যা থাকে বা হেট স্পিচ বা হেট ক্রাইম, এই ধরনের ইয়েগুলো আমরা প্রতিরোধ বা সাহায্য সহযোগিতা করার জন্য আমরা সর্বদা তৎপর থাকি।
বাফলা বাংলাদেশি মেনিমোর অর্গানাইজেশন, 28টা অর্গানাইজেশনের একটা ফেডারেশন। এই ফেডারেশনের উদ্দেশ্য ইউনিটি, চ্যারিটি, কমিউনিটি ডেভেলপমেন্ট এবং bangladesh ডে প্যারেড।
নতুন প্রজন্মের মধ্যে তৈরি হচ্ছে bangladesh ও বাংলাদেশিদের প্রতি অন্যরকম এক ভালোবাসা। গত ৪৫ বছর ধরে লস অ্যাঞ্জেলসের এই সিটিতে বাংলাদেশিরা বসবাস করছেন একসঙ্গে ভাই ভাইয়ের মতো, এবং তারা যেটা বলছেন এখানে জীবনযাপনের খরচ অনেক বেশি, তারপরেও এখানকার ওয়েদার চমৎকার এবং এই চমৎকার আবহাওয়ার কারণেই তারা বেছে নিয়েছেন বসবাসের জন্যে এই শহরকে। এটা তাদের প্রাণের শহর, ভালোবাসার শহর। Shamim Ahmed, TBN24, Los Angeles.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।